আজকে সকাল থেকে তেমনভাবে তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। আজকে একজনের আসার কথা আছে, মানে কথা ছিল, ওই দেখো এসেছে, এই যে ওকে তো তোমরা চেনো, এর আগেও দেখেছো কয়েকটা ব্লগে। আজকে এসছে, অনেকদিন ধরেই আসবে আসবে বলছিল, কিন্তু ওই যে সময়ের অভাব। ওই যে পৌলমি এসছে, নেল এক্সটেনশন করবে, তাই যে সব বের করেছি, আর ওইদিকে বসে আছে। লাগছে? লাগছে বলো? পরিষ্কার করছি, এগুলো দেখা। অর্ধেক হয়েছে, এই যে ও দিয়ে রেখেছে, এই যে দেখো হাফ দিয়ে রেখেছে। এ কি ফ্ল্যাশ লাইটে তো জ্বালাওনি মা? দাও, হয়ে গেছে, বের করো। অনেক গল্প হলো, গল্প করতে করতে দেখো আমারও নেল এক্সটেনশনটা করা হয়ে গেছিল। আর এই ডিজাইনটা পৌলমীরই পছন্দ ছিল, তো তোমরাও জানিও যে তোমাদের এই ডিজাইনটা কেমন লাগলো। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, আর পেজ থেকে দেখলে ফলো করে নিও। Tata, bye.